প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ, এই সুন্দর সন্ধ্যা তুমি আজ আমাকে দেখতে দিয়েছ। সারা দিন তুমি আমাকে শক্তি, বুদ্ধি, সাহস, জ্ঞান, নির্দেশ দিয়ে সঠিক কাজ করতে সাহায্য করেছ। আজকের দিনের অনেক ধরনের মানুষের সাথে চলাফেরা করে, জেনে না জেনে অন্যের সাথে খারাপ ব্যবহার করে আমি ক্লান্ত হয়ে পড়েছি। পিতা, তুমি আমাকে তোমার শক্তি দাও, আমাকে বাকি রাতটা কাটাতে সাহায্য করো। আর পিতা, এখন আমি বাড়ি ফিরেছি, আমার পরিবারের সাথে আছি। এই সুন্দর পরিবার আমাকে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি ছাড়া এত সুন্দর পরিবার হওয়া সম্ভব হতো না। আমাদের সবাইকে তুমি আশীর্বাদ করো, আমাদের সঙ্গে থেকো। তুমি আমাদের সঙ্গে থেকে শান্তি প্রদান করো। সারা দিনের ভুল ত্রুটি ক্ষমা করো, আর যেন সেই ভুল ভবিষ্যতে আমার উপর তৃপ্ত না করে। পিতা, তুমি বলেছ লূক 10 অধ্যায় 19 পদে, দেখো, আমি তোমাদের সাপ ও বিছার উপর দিয়ে হেঁটে যাবার ক্ষমতা দিয়েছি এবং তোমাদের শত্রু শয়তানের সমস্ত শক্তির উপরেও ক্ষমতা দিয়েছি। কোনো কিছুই তোমাদের ক্ষতি করবে না। হ্যাঁ পিতা, সকল শয়তানের কাজের উপর তোমার ক্ষমতা আছে, আর সেই ক্ষমতা আমাদেরও দিয়েছ। আমি বিশ্বাস করি কোনো খারাপ কিছুই আমাদের উপর কাজ করতে পারবে না। প্রভু যীশু খ্রিস্টের নামে সব দূর হয়ে গেছে। পিতা, আমাকে আগলে রেখো, কারণ তুমি আমার দুর্গ ও আশ্রয়। আমি বিশ্বাস করি তুমি এই প্রার্থনা শুনলে ও গ্রাহ্য করলে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.